তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হলো ছোট্ট একটি মন্ত্র, বশীকরণের জন্য ছোট্ট মন্ত্রটি। অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই অফলাইনে ফোন করেছেন একটি মন্ত্রের জন্য। তাই আজকের এই ছোট্ট মন্ত্রটি নিয়ে এলাম। এটি দিয়ে সবাই কাজ করতে পারবেন। যাদের বিশ্বাস আছে তারা কাজ করবেন, যাদের বিশ্বাস নেই তারা কাজ করবেন না। এটা আমি সবসময় বলে থাকি। তো সেই মূল আলোচনায় যাওয়ার আগে আরেকটি কথা বলবো। আমি আপনাদেরকে দীর্ঘদিন বলেছিলাম যে আমি একটা কেতাব তৈরি করার জন্য প্রচেষ্টা করতেছি, যার নাম হলো শিব শক্তি। সেই কেতাবটি আমার তৈরি করা হয়ে গেছে। তো যদি কারো প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, এবং আপনি যেখান থেকেই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, আমি আমার সময় মতো আপনাদের ভয়েস দেখে আপনাদের রিপ্লাই দেব। আপনারা যদি বারবার আমাকে অফলাইনে ফোন দিয়ে ডিস্টার্ব করেন কোনো লাভ হবে না। এত ফোন দিলে আমি আপনাদের ফোন রিসিভ করতে পারবো না। এটা বারবার নিষেধ করি, অফলাইনে ফোন দিয়ে কেউ ডিস্টার্ব করবেন না। তো বন্ধুরা, আজকের এই পাওয়ারফুল ছোট্ট মন্ত্রটি দিয়ে খুব সহজে আপনারা চিনির উপরে অভিমন্ত্রিত করে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লোককে খাইয়ে দিতে পারেন, তাহলে আপনার এই বশীভূত কাজটি হয়ে যাবে। তবে মন্ত্র যে প্রকার হোক না কেন, ছোট হোক আর বড় হোক, যাই হোক, সবচেয়ে বড় হলো মানুষ যে কাজগুলি করে বিধিবিধান মেনে, সে প্রধান হলো নিয়ম। আপনি যদি নিয়ম না শুনেন, ভিডিও স্কিপ করে চলে যান আর মন্ত্র দিয়ে কাজ করেন, কোনো কাজ হবে না। আর তন্ত্র জগতে সবচেয়ে বড় স্থান গুরুর স্থান থাকে সবার উপরে। আমার চ্যানেলে যেহেতু আমি আপনাদেরকে তন্ত্রমন্ত্র দিয়ে থাকি, আমার মার অনুমতি নিয়ে আপনাদের কাজ করতে হবে। বা আপনার যদি কোনো ওরকম দীক্ষিত গুরু থাকে, আপনি তার কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটি কথা হলো, কেউ পরীক্ষা করতে যাবেন না। পরীক্ষা করা ভালো না। কথা মনে করেন আপনি হিতে বিপরীত হয়ে যেতে পারে আপনি যদি পরীক্ষা করতে যান। তো সেদিকে কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাব। তার আগে আরেকটি কথা বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছড়ায় রোগমুক্তি বিভিন্ন ধরনের টোটকা নিয়ে প্রতিনিয়ত আমি আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো কথা না বাড়িয়ে আমি এই মন্ত্রটি খুব সুন্দর করে ধীরে ধীরে একবার বলে দেব কণ্ঠস্থ, আর ভিডিও শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে মন্ত্রটি আপনারা দেখে নেবেন। তো মন্ত্রটি হলো চিনি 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 যদি অমুকের অমুক অমুককে লাগে, চল যদি অং সহা। এতটুকু ছিল মন্ত্রটি। মন্ত্রটি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। আমার চ্যানেল দেওয়া মন্ত্র কেউ কখনো রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না। আর একটি কথা বলবো, মন্ত্র মুখস্থ করবেন, মন্ত্রটি যখন আপনাদের মুখস্থ হয়ে যাবে উত্তর দিকে মুখ করে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, নিজে পবিত্র করে নেবেন দেহটাকে, আতর গোলাপ জল ছিটিয়ে জায়গাটা পরিষ্কার করে সামনে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্রটা রুদ্রমালা দিয়ে এক মালা পাঠ করে নেবেন, তারপরে কাজ করবেন। এখন কিভাবে কাজ করবেন? যেই কোনো শনিবার মঙ্গলবার, এই কাজটি করার নিয়ম খুব সহজ। যেই কোনো শনিবার মঙ্গলবার আপনি পূর্ব দিকে মুখ করা যে দোকানগুলি থাকে, পূর্ব দিকে মুখ করা মনে রাখবেন, দোকানের মুখ পূর্ব দিকে, ওই দোকান থেকে আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এক দামে কিছু চিনি সংগ্রহ করে নিয়ে আসবেন। কিছু চিনি কিনে নিয়ে আসবেন, কিন্তু এটা খুব ভরে নিয়ে আসবেন। দোকানদার মাল বিক্রি করার আগেই প্রথম কাস্টমার আপনার হতে হবে। এরপরে আপনি চিনিটা নিয়ে বাড়িতে চলে আসবেন, এসে আজকে যে মন্ত্রটি বলেছি মনে রাখবেন, আজকে যে মন্ত্রটি বলেছি এই মন্ত্রটি আপনি পড়বেন। কিন্তু এর আগে একটি কাজ করতে হবে, আপনার যে অনামিকা আঙ্গুল আছে, ডান হাতের অনামিকা আঙ্গুল, ডান হাতের অনামিকা আঙ্গুলের আপনার এক ফোঁটা রক্ত নিতে হবে। এক ফোঁটা রক্ত নিয়ে ওই যে চিনিটা আপনি মিশ্রণ করবেন, যেটা আপনাকে অভিমন্ত্রিত করবেন, সেটার সাথে আপনি সুন্দর করে যে রক্তটা আপনি নেবেন সেটাকে মিশ্রণ করে নেবেন, মিশ্রণ করে নিতেই হবে আপনার। এরপরে আপনি আজকের দেওয়া যে মন্ত্রটি মাত্র তিনবার পড়বেন, তিনবার ফুঁক দিবেন চিনির উপরে। যদি এভাবে আপনি আমি যে নিয়ম বলেছি সেই নিয়ম মতো অভিমন্ত্রিত করে যদি কাজ করতে পারেন, আপনি কাজে সাকসেস হতে পারবেন। আর যদি কোথাও কোনো একটা ভুল হয়ে যায়, আপনি কিন্তু কোনো কাজে সুফল পাবেন না। তাই ভালোভাবে একবার না, প্রয়োজন বিধায় ভিডিও আপনারা ডাউনলোড করে রাখবেন বা ভিডিও স্ক্রিনশট মেরে রেখে বারবার আপনারা শুনবেন, কথাগুলি বারবার আপনারা ভিডিও টেনে টেনে শুনবেন, শুনে এরপরেই আপনারা কাজ করবেন, না শুনে না বুঝে কাজ করবেন না। তো কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।